আমার নতুন বাইক Honda cb150x আপনাদের সামনে। আজকের মূল কাজ হচ্ছে বাইকটাকে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দেওয়া। 2026-এ সেই বাইকটা কেন নিলাম সেটা অন্য একটা আলাদা ভিডিওতে ডিসকাস করব। Love this bike. এই বাইকটা অনেকদিন ধরে ভাবতেছিলাম যে একটা অ্যাডভেঞ্চার ট্যুরের বাইক নিব, ফাইনালি আশা পূর্ণ হলো। বাইকটার সিট অলরেডি আমি মডিফাই করে ফেলেছি। বাইকটা কেনার এতদিন পর কেন ভিডিও করতেছি এটা আমি রানিং অবস্থায় বলতেছি, বাইকে বসে মোটো ভ্লগিং সেট আপে। সো নতুন বাইকে মোটো ভ্লগ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে সবার মনে প্রশ্ন আসতে পারে ভিডিওটা এখান থেকে কেন স্টার্ট হচ্ছে, বাইক ডেলিভারি ভিডিও কেন দেখালাম না। যেদিন ডেলিভারি নিতে যাব সেদিন হঠাৎ করে আমি অসুস্থ হয়ে পড়ি, তাই ওরকমভাবে আর ভ্লগটা করা হয়নি। এর মধ্যে জাস্ট বাইক নিয়ে একবার বের হয়েছিলাম, আবদুল্লাপুর যাওয়া হয়েছিল চা খাওয়ার জন্য। আর সিটটাকে মডিফাই করার জন্য সিট একবার খুলে নিয়ে গেছি বংশালে। তো সিটটা ভালোভাবে মডিফাই হয়নি, একটু কচর মচর শব্দ আসতেছে, একটু খেয়াল করলে শুনতে পাবেন। আজকে এখন যে সাদ্দাম ওয়েট করতেছে, আমরা যাব বাইকটাকে মডিফাই করতে। আমার সামনের ফ্রেন্ড সাদ্দাম, ওর এফজেডটাও একদম রিসেন্ট নেওয়া হয়েছে, ওর জাস্ট নাম্বার কিছুদিন আগে পাইছে। মজার বিষয় হচ্ছে সে আগে হর্নেট চালাইতো আর আমি R15 version 3। সে হোন্ডা থেকে ইয়ামায় কনভার্ট হয়েছে, আমি ইয়ামা থেকে হোন্ডায়। সামনে এগুলো ফগ না, মশা মারার ওষুধ দিছে। আমরা এখন যাচ্ছি খিলগাঁও, বাইকে কিছু মডিফিকেশন করাবো। কী কী মডিফিকেশন করালাম ওটা ওখানে যে ডিসকাস করবো নি। যাই হোক, সাদ্দামকে আপনারা মাঝে মাঝে ভ্লগে দেখবেন, আরও আমার কয়েকটা ফ্রেন্ড আছে, ওদেরকে ভ্লগে মাঝে মাঝে দেখা যাবে, কারণ আমরা একসাথে অনেকগুলো বাইক ট্যুর দিব ইনশাল্লাহ। বাইক ট্যুর দেওয়ানোর জন্যই ওকে দিয়ে একটা কমফোর্টেবল বাইক নিয়ে আসি। এফজেড আমার পার্সোনালি ফেভারিট একটা বাইক কমফোর্টের দিক দিয়ে। খুবই চিল একটা ওয়েদার হয়ে আছে। গতকালকে আমরা কক্সবাজার থেকে আসছি, শৈত্যপ্রবাহ তখনও চলমান ছিল, বাট আজকে এখনকার ওয়েদারটা খুবই চিল। আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম যে এমন একটা বাইক নেবো নেক্সট যেটাকে দেখলে ট্যুরে যেতে মন চাবে। এটা হচ্ছে সেই বাইক যেটা দেখে তাকালেই ট্যুরে যেতে মন চাবে ইনশাল্লাহ। খুব শখের একটা বাইক, আর এটাকে ওরকমভাবে যত্ন করে রাখা হবে। বাই the গ্লাসগুলো নতুন হয়েছে ILM এর, খুবই কমফোর্টেবল, পরে মজা লাগতেছে। আমরা এখন বিডি রোডিসের বাইরে, আর আমার কাজটা চলমান, ওখানে সেট আপ করা হচ্ছে, বাইক ওখানে পার্ক করা আছে। আচ্ছা, সো বিডি রোডিসের ভেতরে আছি। এই যে আমার টপ বক্স, এখানে Android CarPlay, FNM D2 version 3, mobile charger, এগুলো সব ফিট করাবো। সাথে সাথে সাইড প্যানিয়ার্স লাগানোর যে সেট আপটা ওটাও কমপ্লিট করা হবে।
cb150x user হিসেবে চেষ্টা করি ভাইদের জন্য যতটুকু ভালো সাজেশন দেওয়া যায়, ভালো প্রোডাক্ট দেওয়া যায়। এখন দেখি ভাইকে স্যাটিসফাই করতে পারি কিনা। ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী যেগুলো প্রোডাক্ট আনার কথা ছিল সবই এনেছি।
টপ বক্স বসবে,
আমাদের এক ফ্রেন্ড আছে, তার নাম হচ্ছে শাওন। ওর বেসিক প্রবলেমটা হচ্ছে যে ওই স্ট্যান্ড বাই বাইকে বসে রাইড করতে পারে না। তো বাপ্পি বলছিল যে আমরা এমন একটা সেট আপ করবো, তোরা না যেভাবে হোক ট্যুরে যাবো। আজকে ওর জন্য এই সেট আপটা করা। ও বসবে এখানে, ব্যাক রেস্টেরও ব্যবস্থা আছে, তার কোমরে প্রবলেম হওয়ার কোনো সম্ভাবনা নেই।
এই হচ্ছে সেট আপ, সব কমপ্লিট করার পর পিছনে টপ বক্স লাগানো হয়েছে। এটা হচ্ছে ক্যারিয়ার, এই কালারটা পরে চেঞ্জ করব। একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে, কার প্লেয়ার মানে iOS Android দুইটা চলবে। আর ফ্রন্ট গার্ড লাগানো হয়েছে, ফগ FNM D2 version 3। এই হচ্ছে আপাতত সেট আপ। না ঠিক আছে, হ্যাঁ লাইট দেখছো সাদ্দাম? মোটামুটি এখানে কাজ কমপ্লিট। এখন আমরা বাসার দিকে যাচ্ছি, ওর আগে তেলটা ভরে নেব। দুজনের বাইকে তেল ভরতে হবে।
আমাদের এদিকে থেকে তেল নেবেন, এটাকে তেল অনেক ভালো।
ঠিক আছে। তো ফগ লাইট যেটা লাগানো আছে এটা হচ্ছে FNM D2 version 3, price 5000 টাকা। কারপ্লে যেটা লাগানো আছে এটার প্রাইস পড়েছে 15,000 টাকা। মডেল যায় না, ওরা বিডি রোডিসে ইম্পোর্ট করে। সো এটা কারপ্লেটার ফিচার্স এখানে অ্যান্ড্রয়েড প্লাস iOS দুইটাই, তার সাথে টায়ার প্রেশার দেখা যাবে, আর সামনে পিছনে ক্যামেরা ইনস্টল করা আছে, রেকর্ড করা যাবে, সামনে পিছনে কন্টিনিউয়াস রেকর্ড করা যাবে। সামনের যে গার্ডটা সেটা পড়েছে 6500, আর পিছনের ব্যাক ক্যারিয়ার ওই কাভারটা পড়েছে 6500, সো এখানে 13,000। টপ বক্সের প্রাইস পড়েছে 17,000 টাকা। এটা ওয়াটারপ্রুফ 45 লিটার। তো এগুলো সব বিডি রোডিস থেকে নেওয়া। ফগ লাইটটা FNM D2 version 3 তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অর্ডার করেছি, ফেসবুক পেজে নক করে অর্ডার করেছি। আর যে ভিডিওটা হচ্ছে এটা আমার নতুন ক্যামেরা দিয়ে হচ্ছে, সেটা নিয়ে আমরা অন্য একদিন ডিসকাস করব। সো আমার নতুন বাইক নিয়ে মডিফিকেশন মোটামুটি ডান। এখন কাজের মধ্যে বাকি আছে শুধু দুইটা প্যানিয়ার্স, একই ব্র্যান্ডের সেম কালার লাগাবো। এটা এখন ওদের স্টকে নাই, অর্ডার দিতে হবে। স্যাডেল স্টেটা লাগানোর ফলে একটা প্রবলেম ফেস করতেছি, আমার যে এক্সস্টের পাইপে থেকে যে এয়ারটা বের হচ্ছে সেটা ডাইরেক্ট স্যাডেল স্টের সাথে বাড়ি খেয়ে একটা মানে বাইকের সাউন্ড চেঞ্জ হয়ে গেছে। আমি জানি না বাইকে এখানে শব্দ বোঝা যাচ্ছে কতটুকু বোঝা যাবে, বাট বাইকের সাউন্ডটা ওভাবে বাড়ি খাচ্ছে। তো যেটা করতে হবে, এক্সস্টের পাইপটাকে একটু এক্সটেন্ড করে বাইরের দিকে করতে হবে। সামনে পুরো ফগ, কুয়াশা, আর মজা লাগতেছে বাইক চালায়, ভালো লাগতেছে, এনজয় করতেছি রাইডটাকে। আপনাদের ভিউটা, এই ক্যামেরার ভিউটা কেমন লাগতেছে একটু জানাবেন। নতুন ক্যামেরা, মোটো ব্লগিং সেট আপ নিয়ে আলাদা একটা ভিডিও করবো আমি, ইচ্ছা আছে। সো কমেন্ট করে জানান যে কেমন লাগতেছে এই ভিউটা। এটার কথা বলছিলাম, এক্সস্টের যে বাতাসটা এটার সাথে বাড়ি খায়, বাড়ি খেয়ে সাউন্ডটা একটু নষ্ট হয়ে যাচ্ছে। সো এটাকে একটু এক্সটেন্ড করে এদিকে দিতে হবে যেন বাতাসটা এইভাবে বের হয়ে যায়। সেটা করে ফেলবে এক ফাঁকে। এটার কালারটা আমার ওরকম মানে যায়, বাট অতটা পছন্দ হয়নি। এটা কালারটা পরে চেঞ্জ করা হবে, এটার কালার, এগুলো কালার চেঞ্জ করা হবে। আর হচ্ছে ফগ লাইট, ফগ লাইটের পজিশন এখানে দেওয়া আছে। এই বেস্ট লাগছে এই কারপ্লেটা, মন মতো হয়েছে। আর এটার কালারটা খুব সুন্দর, পছন্দ হয়েছে আমার আর কি। বিশেষ করে যে ব্যাক রেস্ট এভরিথিং খুব খুব ভালো লাগছে কোয়ালিটিটা। তো যে এখানে পিলিয়ন বসবে সে পুরো মজা পাবে আর কি, আরাম করে বসতে পারবে। যে এটা হচ্ছে আমাদের এই যে ঢাকা মেডিকেলের সামনে চা খাওয়ার স্থান, মাশাল্লাহ কাবাব। হ্যাঁ, মাশাল্লাহ কাবাব অ্যান্ড সি ফুড। এখানে আমরা কাবাব টাবাব খেলাম ফ্রেন্ডরা, কিছুক্ষণ আড্ডা টাড্ডা চললো। তো সেতু থেকে বাইকটা এখন নিলাম ভিডিওটা এন্ড করার জন্য। মোটো ব্লগের মাধ্যমে ভিডিওটাকে এন্ড করবো। আমার বাইকটাকে পার্ক করে দিয়েছি গ্যারেজের মধ্যে, আর আমরা এখানে কাবাব, মাশাল্লাহ কাবাবে কাবাব খাইতে আসছিলাম। এদের কাবাবটা জোস, খুবই ভালো। রাত বাজে এখন প্রায় 1:45, থার্সডে, তাই আমরা একটু লেট করে বাসে যাচ্ছি। থার্সডেতে আমাদের আড্ডা টাড্ডা চলে লেট নাইট পর্যন্ত। আজকে ভাবছিলাম মোটো ব্লগের মধ্যে আমার ফ্রেন্ডগুলোকে সবাইকে পরিচয় করায় দিব, কিন্তু আমরা নিজের এই গল্পের মধ্যে এমনভাবে মেতে উঠেছিলাম যে পরিচয় করার ওরকম সময় পাইনি। দেখেন রাত 1:45, কুয়াশার কী অবস্থা। এরকম ঠান্ডা লাস্ট কবে ঢাকা শহরে পাইছিলাম মনে পড়তেছে না, সেই লেভেলের ঠান্ডা কাঁপা দিছে এবার পুরো ঢাকা শহরকে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আমি ব্লগটাকে এখানে এন্ড করব আজকে, খুব বেশি লেন্দি না করি এটাকে, ব্লগটা এখানেই শেষ করি। সবার সাথে খুব শীঘ্রই কথা হচ্ছে। টিল then, আল্লাহ হাফেজ।